মুমিনের সবচেয়ে বড় পুরস্কার জান্নাত, যেখানে কোনো দুঃখ, কষ্ট বা হতাশা থাকবে না, এমনকি মৃত্যুও থাকবে না। কোরআন ও হাদিসে জান্নাতের অসংখ্য নিয়ামতের বর্ণনা এসেছে। তার মধ্যে আছে বাগান, নদী, অমর যৌবন, সুন্দর পোশাক, মনোরম খাবার ও অনন্ত প্রশান্তি। তবে সে জান্নাতে এসব সুখ, শান্তি, সমৃদ্ধির চেয়েও আছে আরও বড় নেয়ামত। শারমিন নিশু জানাচ্ছেন বিস্তারিত।
জান্নাতে মানুষ পাবে সীমাহীন আনন্দ, অপার শান্তি ও চিরন্তন সুখ। জান্নাতের সৌন্দর্য বর্ণনায় পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জান্নাতের বাগানে প্রবেশ করানো হবে, যার তলদেশ দিয়ে নদী প্রবাহিত হয়। সেখানে তাদের জন্য থাকবে সোনার কঙ্কন ও মুক্তার অলঙ্কার, আর তাদের পোশাক হবে রেশম। আরেক জায়গায় আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য থাকবে যা তাদের প্রাণ চায় এবং যা তারা চায় তাই সেখানে থাকবে। তার মানে জান্নাতে মানুষ তার সমস্ত প্রিয় জিনিস চাওয়া মাত্রই পেয়ে যাবে। তবুও এ সকল নিয়ামত তুচ্ছ মনে হবে, কেননা জান্নাতে এসবের চেয়েও মহান, শ্রেষ্ঠ ও অনন্য এক নিয়ামত রেখেছেন মহান আল্লাহ তাআলা, আর তা হল আল্লাহর দর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন জান্নাতবাসীরা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, তোমরা কি কিছু চাও? তারা বলবে, হে আমাদের প্রতিপালক, আপনি তো আমাদের মুখ উজ্জ্বল করেছেন, আমাদের জান্নাতে প্রবেশ করিয়েছেন, জাহান্নাম থেকে রক্ষা করেছেন, এছাড়া আর কি চাইব? তখন আল্লাহ তাআলা পর্দা উঠিয়ে দেবেন আর জান্নাতবাসীরা তাদের প্রভুকে দর্শন করবে। আল্লাহর দর্শনের চেয়ে অধিক প্রিয় কোনো নেয়ামত তাদের কাছে থাকবে না। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, সেই দিন অনেক মুখমণ্ডল উজ্জ্বল থাকবে, তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। এ থেকে স্পষ্ট হয়, জান্নাতের সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে আল্লাহর দর্শন, আর এই দর্শন সব নিয়ামতের চূড়ান্ত রূপ। ইমাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি বলেন, জান্নাতের সকল সুখ ও নিয়ামত মিলেও আল্লাহর দর্শনের এক মুহূর্তের আনন্দের সমান নয়। কেননা জান্নাতের প্রতিটি সুখই বাহ্যিক পূর্ণতার জন্য, কিন্তু আল্লাহর দর্শন হল আত্মার পরিপূর্ণ শান্তি ও ঈমানের পরম পরিণতি। Sharmin Nishu, Bijoy TV, news desk.